পবিত্র কোরআনে সূরা ফজরের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ। আল্লাহ পাক বলছেন ফজরের কসম এবং 10 রাত্রির কসম। এই 10 রাত্রি বলতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, মুজাহিদ, ইকরিমা, এই সমস্ত বড় বড় বিদ্বান এবং সাহাবায়ে কেরাম তারা সবাই তারা মত প্রকাশ করেছেন যে এই ওয়ালায়ালিন আশ, এই 10 রাত বলতে আল্লাহ পাক যিলহজ্জ মাসের প্রথম 10 রাত্রিকে বুঝিয়েছেন। এরপরে সহিহ বুখারী এবং আবু দাউদ শরীফের মধ্যে আসছে যে আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহর নিকট যিলহজ্জ মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে প্রথম 10 দিন আমল আল্লাহর নিকট এত প্রিয়, অন্য কোনো দিন আল্লাহর নিকট এত, অন্য কোনো দিনের আমল এত প্রিয় না। যেটি যিলহজ্জ মাসের প্রথম 10 দিনের আমল যত প্রিয়, অন্য কোনো দিনের আমল আল্লাহ পাকের নিকট এত প্রিয় না। একজন সাহাবী বললেন, হে আল্লাহ রাসূল, আল্লাহর রাস্তায় কি জিহাদও না? জিহাদের চেয়েও কি অধিক? আল্লাহ রাসূল বলছেন হ্যাঁ, জিহাদের চেয়েও উত্তম আমল হচ্ছে যিলহজ্জ মাসের প্রথম 10 দিনের আমল। তবে আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তির চেয়ে উত্তম না যে ব্যক্তি নিজের জান এবং মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য বেরিয়েছে কিন্তু আর বাড়িতে ফিরে নাই, অর্থাৎ শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে, এই শহীদ ব্যক্তির চেয়েও কিন্তু আবার বেশি গুরুত্বপূর্ণ না। তাহলে আমরা বুঝতে পারলাম যিলহজ্জ মাসের 10 দিনের আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন এই 10 দিন কি কি আমল রয়েছে? মুসলিম শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলছেন যে যারা কুরবানি করবে, কুরবানি দেওয়ার ইচ্ছে পোষণ করেছে, আল্লাহ রাসূল বলেছে তারা নখ এবং চুল কুরবানি দেওয়ার পরে তাদের কাটতে হবে, কুরবানির আগে যেন না কাটে। যিলহজ্জ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানির আগ পর্যন্ত নখ এবং চুল কাটা যাবে না, মুসলিম শরীফের মধ্যে আসছে। এরপর আল্লাহ রাসূল বলছেন এই যিলহজ্জ মাসের দিন বেশি বেশি করে তাকবীর, তাহলিল, তাহমিদ পাঠ করতে হবে, অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরপর আল্লাহ রাসূল বলছেন যে মুসলিম শরীফের মধ্যে আসছে এই যিলহজ্জ মাসের মধ্যে অন্যতম একটি দিন আছে ইয়াউমে আরাফা। আল্লাহ রাসূল বলেছেন সিয়ামে ইয়াউমে আরাফা, এই একটা সিয়াম রয়েছে আরাফার সিয়াম, যেটা রাখলে আল্লাহ রাসূল বলছেন আমি আশাবাদী এক বছর আগের এক বছর পরের, অর্থাৎ 2 বছরের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন আরাফার সিয়ামটা রাখলে। তাহলে আমরা এই 10 দিন 9 দিন সিয়াম রাখার কথা হাদিসের মধ্যে আসছে। আমরা চেষ্টা করব 9টা সিয়াম রাখার জন্য। যদি আমরা না পারি তাহলে অন্তত পক্ষে আমরা আরাফার সিয়ামটা রাখবো। আমরা এই দিন বেশি বেশি করে তাকবীর, তাহলিল, তাহমিদ পাঠ করব এবং এই দিন বেশি করে আমরা বেশি করে তাসবিহ, এরপরে অন্য অন্য আমল আমরা প্রচুর পরিমাণ আমরা আমল করব। এবং আমরা যারা কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করেছি, যারা ইচ্ছা পোষণ করেন তারা যিলহজ্জ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানির আগ পর্যন্ত নখ চুল কাটবেন না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।